আসসালামু আলাইকুম। পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয়বারের মতো ফিল্ড মার্শাল হিসেবে স্বীকৃতি পেয়েছেন সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। এর আগে ফিল্ড মার্শাল হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন আইয়ুব খান। যুদ্ধকালীন সময় সশস্ত্র বাহিনীর প্রধান অর্থাৎ সেনাবাহিনীর প্রধান যিনি থাকেন তাকে ফিল্ড মার্শাল হিসেবে পাকিস্তান গণ্য করে। পাকিস্তানের ফিল্ড মার্শাল দ্বিতীয় হিসেবে স্বীকৃতি পেয়েছেন আসিম মুনির। ভারতের হামলার জবাবে পাকিস্তানের সাম্প্রতিক অপারেশন বুনিয়ানুন মারসুসের নেতৃত্বের জন্য দেশটির মন্ত্রিপরিষদ মঙ্গলবার তাকে এই স্বীকৃতি দিয়েছে বলে ডন জানিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীতে সর্বোচ্চ র্যাঙ্ক ফিল্ড মার্শাল। এর আগে একমাত্র ফিল্ড মার্শাল ছিলেন পাকিস্তানের দ্বিতীয় প্রেসিডেন্ট স্বৈরশাসক জেনারেল আইয়ুব খান। 1965-65 সালের পর প্রথমবার দুর্লভ এই সামরিক র্যাঙ্ক পেলেন আসিম মুনির। পাকিস্তানের প্রধানমন্ত্রীর অফিস এক বিবৃতিতে বলেছে, মার্কা ই হক ও অপারেশন বুনিয়ানুম মারসুসের সময় উচ্চ কৌশল ও সাহসী নেতৃত্বের মাধ্যমে শত্রুর পরাজয় ও দেশের নিরাপত্তা নিশ্চিতের জন্য জেনারেল সৈয়দ আসিম মুনিরের এই পদোন্নতি অনুমোদন করেছে সরকার। সাধারণত সেনাবাহিনীর প্রধান জেনারেল পদধারী হয়, কিন্তু যেহেতু ভারতের সঙ্গে যুদ্ধ চলছে এই সময় তার দক্ষতার কারণে তার পদোন্নতি দিয়ে তাকে ফিল্ড মার্শাল পদবি দিয়েছে পাকিস্তানের সরকার। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের এক সভার পর এ বিবৃতি দিয়েছে পাকিস্তানের অফিস। ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের ঘটনা তুলে ধরে বিবৃতিতে বলা হয়, আসিম মুনির দুর্দান্ত সাহস ও সংকল্পের সঙ্গে সেনাবাহিনীকে নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধ কৌশল সমন্বয় করেছেন, সশস্ত্র বাহিনীর সর্বব্যাপী প্রচেষ্টা দেখিয়েছেন। সেনাপ্রধানের অনন্য কৃতিত্বের জন্য ধন্যবাদ। মার্কা ই হকে ঐতিহাসিক বিজয় লাভ করেছেন পাকিস্তান। আসিম মুনিরের এ র্যাঙ্ক অনুমোদনের পর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তাকে অবহিত করেছেন। ফিল্ড মার্শাল র্যাঙ্ক গ্রহণ করে জেনারেল আসিম মুনির সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তার এই অর্জন সমগ্র জাতির, পাকিস্তান সশস্ত্র বাহিনীর, বিশেষ করে সামরিক ও বেসামরিক শহীদদের জন্য। পাকিস্তান আইএসপিআর এর এক বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদের আস্থার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এ সম্মান সমগ্র জাতির আস্থা, যার জন্য লাখ লাখ আসিম তাদের জীবন উৎসর্গ করেছেন। এটি কোনো ব্যক্তির সম্মান নয়, বরং এটি পাকিস্তান সশস্ত্র বাহিনী ও গোটা জাতির সম্মান। আসিম মুনিরকে ফিল্ড মার্শাল র্যাঙ্ক ছাড়াও পাকিস্তানের বিমান বাহিনী প্রধান মার্শাল জহর আহমেদ বাবর সিধুকে তার মেয়াদ শেষে ফের ওই দায়িত্বে রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান সরকার। সেই সঙ্গে অপারেশন চলার সময় সেবা দেওয়া সেনা কর্মকর্তা, সেনা সদস্য, প্রবীণ সামরিক কর্মকর্তা, শহীদ ও বিভিন্ন ক্ষেত্রে নাগরিকদের উচ্চ পর্যায়ের পুরস্কার দেওয়ার ঘোষণা করেছে পাকিস্তান সরকার।